প্রথমবার mithi আর আমি একসাথে হোলিটা কাটালাম, আর আজকে সারাটা দিন একসাথে ছিলাম। আর এদিকে আমি mithike ভূত বানিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো সবাইকে Happy Holi। আর এদিকে দেখো একজন
এরকম ভাবে খারাপ হয়ে যাবে তুমি।
Mithi official.
দেখো এবারে এবারে দেখতে কাকে বেশি ভালো লাগছে। তো ওখান থেকে কিছু খেয়ে নেই, জাস্ট এমনি কথা বলছি।
অনেক নাচ করছিলাম, শুধুমাত্র কপিরাইট বা স্ট্রাইকের জন্য গানটা তোমাদেরকে শোনাতে পারছি না।
এই ছি ছি, क्या कर रहे हैं आपका बहन है?
A few moments later.
Finally আমরা চলে এসেছিলাম mithiদের এখানে, যেখানটাতে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে। বাট এখানে সবাই রঙে ভূত হয়ে গেছে। আর এদিকে mithi দেখতে পাচ্ছ ভিডিও বানাচ্ছে, ওই কারণে আমাকেও রং মাখানো হয়নি আর mithikeও রং মাখানো হয়নি। বাকি সবাইকে, মিঠুনকে দেখতে পাচ্ছ ও অলরেডি ভূত হয়ে গেছে। শুধুমাত্র আমি আর mithi ভালো আছি, কারণ ও ভিডিও বানাবে। আর এখানে অনেক গানের আওয়াজ গাইস, এত গানের আওয়াজে আমি কখনোই তোমাদেরকে গানের আওয়াজের সব কিছু শোনাতে পারবো না। স্বাভাবিক ব্যাপারে তোমরাও জানো যে এখানে স্ট্রাইক চলে আসতে পারে। আর এদিকে দেখতে পাচ্ছ আমি কতটা ক্লিন, মানে আমার গায়ে কিছুই দেয়নি, কারণ আমাকে যখনই দিতে এসছে mithi দৌড়ে দৌড়ে গেছে যে না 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 কেউ দিও না কেউ দিও না, কারণ হলো কি ভিডিও বানাবো, ভিডিও বানানোর পরে আর যখনই আমাদের ভিডিওটা শেষ হবে গাইস পুরো ভূত হয়ে যাবো আমি, এক মিনিটের ভিতরে পুরো ভূত। আর এদিকে দেখতে পাচ্ছ ও বোঝাচ্ছে সবাইকে যে কীরকমভাবে ভিডিওটা হবে। ভিডিওটা অলরেডি mithir ইনস্টাগ্রামে আপলোড আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো কেমন হয়েছে। মানে ওদিক থেকে ওকে রং মাখানোর জন্য ধাওয়া করে করে সবাই আসবে, আর ও হলে গিয়ে দৌড়তে দৌড়তে এসে আমার সাথে ধাক্কা খাবে, দেন তারপরে আমি হলে গিয়ে ওকে রং মাখাবো। মানে পুরোটাই হলো গিয়ে একটা স্টোরি টাইপের, যেটা তোমরা ওর ইনস্টাগ্রামে দেখতে পারবে। আর এটা করতে আমাদের অনেক সময় লাগছে। আর এদিকে অলরেডি গানও হচ্ছে অনেক জোরে। আর আমার অনেক খারাপ লাগছে যে পুরো কথাগুলো তোমাদের কাছকে শোনাতে পারবো না। ম্যাক্সিমাম আজকে তোমরা হলে গিয়ে এরকম আমার ভয়েস ওভারই শুনবে। আর এদিকে দেখো অলরেডি শ্যুট হচ্ছে, মানে সবাই একে অপরকে রং মাখাচ্ছে। এদিকে mithio দেখো বলছে না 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 আমাকে না আমাকে না। তো তারপরে আরও একটা দুটো কাট যাবে, দুটো তিনটে কাটের পরে হলে গিয়ে ওর শটটা আসবে, যেটা আমি আর ও থাকবো। বাট অনেকটা সুন্দর হয়েছে ভিডিওটা, অনেক ভালোবাসা দিয়েছে তোমরা ওর ওই ভিডিওটা। আর ইনস্টাগ্রামে তো স্বাভাবিক সবাই একটু বেশি ভালোবাসা দাও। যাই হোক গাইস, তোমরা আজকে এরকমভাবে ভিডিওটা দেখো পুরোটা, তোমরা এরকমভাবেই মজা নাও, কারণ আমরা চাইলেও আর পারবো না শোনাতে তোমাদেরকে। আর এদিকে আমরা প্রায় প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মিলে আজকের এই পিকনিকটা হচ্ছে। আমি কিছুই জানতাম না, mithi আমাকে বললো যে চলো আমাদের এখানে পিকনিক হচ্ছে। আমি বললাম ঠিক আছে চলো আসছি, কারণ আমি সেরকমভাবে কখনো থাকি না এইসব পিকনিকে। আর এদিকে দেখতে পাচ্ছ এই এই শটটা আমাদের ফাইনাল হবে এখনই, মানে এর পরের শটটা, সরি, মানে এটা হলে কি ওদের দৌড়োদৌড়ির শটটা। তো তারপরের শটটা আমি আর ও হলে গিয়ে আমি ওকে আবির মাখাবো গালে, কারণ এটা প্রথমেই মানে আমাকে দিয়েই শুরু হবে আবির মাখানোটা, এটা বোঝাবে ভিডিওটাতে। বাট অনেকটা সুন্দর লেগেছে ভিডিওটা। আর একটা ভিডিও বানাতে কমসে কম আমাদের আধা ঘন্টা সময় লেগে গেছে, পুরো টানা আধা ঘন্টা ধরে হয়েছে। আর এইবারে দেখো ধাক্কা লেগেছে আমার গায়ে, ধাক্কা লাগার পরে ওকে আমি রংটা মাখাচ্ছি। প্রথমে আমার একটু কীরকম কীরকম লাগছিল, কারণ সবাই আমাদের দিকে তাকিয়ে আছে, আর এখানে সবাই টুকটাক আমাদেরকে চেনে, বাট আমি তো চিনি না অতটা, বাট এক দুইজনকে হয়তো চিনি। তো তারপরেও দেখো বেশ মজা করে আজকের দিনটা কাটালাম। আর এদিকে এখন mithi আমাকে বলছে যে এরকম এরকমভাবে রংটা মাখাবে, আর ক্যাপ্টেনকেও বোঝানো হচ্ছে যে ক্যামেরা কোন দিক থেকে ধরা হবে। তো ও আগে থেকে ডিসাইড করে রেখেছিলো, আমরাও ভেবেছিলাম ইনস্টাগ্রাম রিলস বা ফটো সব তুলবো।
কিন্তু এখানে এসে কোনো রকম সময় পাইনি, কারণ সবাই দৌড়ে দৌড়ে এসে আমাদেরকে রং মাখাবে বলে। শুধুমাত্র হলে গিয়ে যে mithir জন্য রংটা মাখানো হয়নি এতক্ষণ। আর সবার হাতে আবির এখন যখনই শেষ হবে, দেখো অলরেডি শেষ, তোমরা হয়তো দেখতে পারোনি, দেখো আমাকে ভূত বানিয়ে দিয়েছে। এদিকে mithike দেখো, ওরাও আবির লাগাবে বলে বলছে সব। দেখো এদিকে আমাকেও লাগানোর জন্য সবাই চলে এসছে। বাট এটাই ভালোবাসা, এটাই ভালো লাগা, যেহেতু স্বাভাবিক ব্যাপার। এরকমভাবে আমি এর আগে কখনো মানে মানে যাইনি কোথাও যে একসাথে যে সবাই মিলে আবির খেলবো বা যাই হোক। এখন আমি mithike মাখাবো রং আবির সব কিছু দেখতে পাচ্ছি, এদিকে লাল আর হলুদ কালার নিয়ে যাচ্ছি mithir গায়ে লাগানোর জন্য। তো দেখতে থাকো, পুরোটা দেখলে বুঝতে পারবে। এখন আমি mithike আগে খুঁজি কোথায় আছে। এই তো সাইডে মিথি চলে যাচ্ছে, আমি চিনতেও পারছি না। তো স্বাভাবিক ব্যাপারে একটু পরেই দেখো দেখতে পেয়েছি। এখন দেখো ওর গা হাত পা পুরো ভরে দেবো আমি। ও তারপরে বলছে ভিডিও বানাবো ভিডিও বানাবো, না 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 দিও না দিও না। দেখো গাইস ও বারবার করে বারণ করছিলো যেহেতু ভিডিও বানাবে তাই জন্য, বাট কে শোনে কার কথা। আমি আমার যতটুকু সম্ভব আমি ততটুকু তো আর গালে লাগিয়েই দিলাম। তো একটু পরে আমিই ভূত বানিয়ে দেবো, ওটা কোনো ব্যাপার না, মেন টপিক। আমিও পরে ভাবলাম যে চলো ভিডিও বানাবে, আগে ভিডিও বানিয়ে নিক, তারপরে আমরা ভিডিও বানানো হলে রং লাগাবো। আর সবাইকে গাইস আরও একবার বলছি Happy Holi সবাইকে, অনেক অনেক মজা করো আজকের দিনটা। আর আমরা তো টুকটাক মজা করলাম। আর এদিকে দেখতে পাচ্ছ এখন আরও একটা ইনস্টা রিল নিয়ে মানে ওর সেট আপ হচ্ছে সব, মানে এখনের ইনস্টা রিল হলো যে ওর গায়ের উপরে সবাই মিলে এই আবির ছুটে ছুটে মারবে, তো তারপরে কেটে কেটে শট নেওয়া হবে। আর এদিকে ও বলছে যে পায়ের এতটা অবধি আসবে। আর এদিকে মিঠুন দেখো পুরোপুরি বোঝাচ্ছে যে ঠিক আছে চলো আমি নিয়ে নেবো। আর ক্যামেরার দিকে ক্যামেরার জন্য আমরা মিঠুনকেই দিয়েছি, কারণ ও ক্যামেরাটা বেশ ভালো পারে, তো ওই জন্য ওকেই দেওয়া হলো। আর এদিকে অনেক বক্স আছে, অনেক সাউন্ড হচ্ছিলো, কারণ এখানে তুমি গিয়ে বলতে পারবে না যে সাউন্ডটা একটু কমাও আমরা একটু ভিডিও বানাই, কারণ এখানে সবাই গেল মজা করতে, তো আগে মজা তারপরে ভিডিও। তো ওই জন্য আমরা বলেছি ঠিক আছে চলো যেরকম হোক ওইরকমই চলবে। আর একটু পরে হলে গিয়ে মিথি খাবে ভাং। এই দেখো গাইস ভাং খাচ্ছে। আমি এর আগে কোনো দিনও দেখিনি ওকে খেতে, বাট এই আজকে খাচ্ছে, বাট খেয়েছে হয়তো এর আগে কখনো, আমি জানি না। কিন্তু এই যে দেখে আমার যে অবাক হয়ে গেলাম, আর আমি জানতাম আজকে খাবে। যাই হোক এটা গাইস সেরকম কিছু না, সবাই খায়, বাট আমি খাবো না, কারণ আমি এর আগে কখনো খাইনি, যখন আমি খাবোই না। ও আমারে অনেক চেষ্টা করেছে খাওয়ানোর জন্য, বাট আমি খাইনি, কারণ শর্ট ভিডিও দেখলে বুঝতে পারবে। আমি তারপর ওর দিদিকে বলছি যে কি করছে তোমার বোন, ওকে ঠিক করো তাড়াতাড়ি করে। এবার কি বলবো গাইস, এটাতে সবাই খায়, আজকে দিনটা একটু মজা করে। আর ওটা তো দুধ আর সেরকম কিছুও না, এটা স্বাভাবিক সবাই খায়। আর ও বেশ মজা করছিল।
কোনটা চিনতে পারছো? এই তো মিথি।
लोग मिले डायलॉग है ना, अरे पगले, मतलब मैं इतनी फेमस, लोग मेरे हेयर स्टाइल से मेरे को पहचान जाते।
ও মেরা আঁখে দেখ,
अरे पगली, रुमाल भी लगा लो ना तो लोग मुझे मेरे हेयर स्टाइल से पहचान जाते हैं।
ও তাই জন্য এখানে কেউ হলো গিয়ে ঠিক করতে আয়না যায়নি। এই রং নিজে নিজে গিয়ে ওই মানে বাইক থেকে দেখে দেখে নিজে নিজে দিয়েছে।
এত রং হয়ে গেছে মুখে, পুরো মনে হচ্ছে সেই ভারী আনামো
কেন তোমার? তারপরেও তো ওই যে দিদি রয়েছে বৌদি রয়েছে, তাও তো কেউ করেনি। একা একা ইচ্ছে করে ইচ্ছে করে গিয়ে লাগিয়েছে দুই হাতে।
না আগে বলো কি হয়েছে, মুখে কি লাগছে?
বেতনি লাগছে, মুখ ভারী ভারী লাগছে।
না ভারী ভারী নাকি এটা বলছিলে?
আমার মুখে এত রং মাখাইছি তোমরা।
আমরা ও আচ্ছা, তাহলে আবারও রং নিয়ে কমপ্লেন করছে।
ठीक है, देख उसका हो गया, कुछ नहीं बोला मुझे।
তো গাইস চলো, এখন আমাদেরকে দেখে তো কেউ কিছু বুঝতেই পারছে যে কেমন লাগছে। যাই হোক, আজই হোলি, আর আমি কালকে সারাদিন ঘরে ঘুমাবো। আর এই ছেলেটা সকালে শুধু হেসেই যাচ্ছে। না, খুব ভালো ছেলে।
খাইনি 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 খাইনি।
তাই যাই হোক, সবাই ভালো এখানকার খুবই।
নেশা হবে নিজের
এখন হলে কি আমরা ওয়েট করবো, আগে একটুক্ষণ ওয়েট করার পর আবার গান চলবে, ডিজে চলবে এখন, তাই তো?
ভাইব দিচ্ছে হোলি, সত্যি সত্যি।
আমার হোলির আগের ছবি দেখাবো।
Happy Holi.
Happy Holi আসবেই না।
এইবারে সবাই একসাথে নাচ করছিলাম। আমি এমনিতেও বেশি নাচ করতে পারি না, কারণ আমি নাচতে জানি না, তাই জন্য হলে গিয়ে হালকা পাতলা ভিডিওর জন্য নাচ করছিলাম। হ্যাঁ, আমি ভিডিও না থাকলে আবার একারা একারা যেরকম নাচ করে আর কি সেরকম করি। প্রপার আমি পারি না, বাট যেরকম পারি বন্ধুরা মিলে যেরকম হয় ওইটা বেশ ভালোভাবেই পারি। আর এদিকে দেখো মিথিকে তোমরা চিনতেই পারবে না যে ওর মুখটা দেখো, শুধু ওর ঠোঁটটাই দেখা যাচ্ছে না, দাঁত দেখা যাচ্ছে, আর কিচ্ছু দেখা যাচ্ছে না। এত পরিমাণ ওকে রং লাগানো হয়েছে, আবির লাগানো হয়েছে, আর ও যে কী কষ্ট হচ্ছিলো, ও শুধু নিচেই যাচ্ছে নিচেই যাচ্ছে। আমি শুধু পাশে বসাচ্ছি যে আগে ঠান্ডা হয়ে নাও তারপরে আবার নিচো, না কে শোনে কার কথা, ও শুধু নিচেই যাচ্ছে নিচেই যাচ্ছে। বাট আজকের দিনটা মজা করার দিন, তো স্বাভাবিক সবাই তো মজা করবেই। আর এদিকে দেখো সবাই দাদা বৌদি মানে মিথি, মিথির দিদি সবাই আছে, সবাই মিলে মজা করছিলাম।
তো দেখতে পাচ্ছি এটা কে, কে চিনতে পারছো? তোমার নাম কি?
Mithi official.
তো গাইস দেখো দাঁতগুলো দেখি, ইয়েস, এই দাঁতগুলো একমাত্র বোঝাচ্ছে একটু ভালোভাবে। আর এদিকে আছে ক্যাপ্টেন।
ইয়ো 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 বন্টাই র্যাপার।
ইস, যাই হোক এখন গান বন্ধ করে দিয়েছি, ওর খারাপ লাগে
এমা তুমি অত কালো কি করে হয়ে গেলে? মনে হচ্ছে কি ভাটায় যারা কয়লা ওঠে না ওরকম সত্যিই লাগছে, বিশ্বাস করো।
কেন, তারা কি দেখতে এত খারাপ থাকে?
পাশেরটা দেখ পুরো মনে হচ্ছে ভাটাতে উঠে গেছে।
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের পুরোপুরি ভূত হয়ে গেলাম।
আর আমার দাদা ডাকু দিদি ডাকাতি গেলি,
এই আর কতক্ষণ কতক্ষণ পরে বাড়ি যাবে?
এখন যাবো।
তো গাইস এদিকে আসো, দেখো এবারে এবারে দেখতে কাকে বেশি ভালো লাগছে?
আরে বাবা তুমি সুন্দর, তুমি সুন্দর, না না তুমি সুন্দর না, সুন্দর কি আছে, তুমি সুন্দর।
তোমাকেই বেশি ভালো লাগছে। না না, তোমাকে বেশি ভালো লাগছে। না না,
আমি সুন্দর না, কি করা যাবে? কিছু করা যাবে?
এত ভালো হলো কি করে আমি বুঝলাম না
কিছু করার নেই,
হ্যাঁ
জিনিসটা। যাই হোক গাইস এখন চলো বাড়ি যাবে তো?
সুন্দর মানুষ, তোমার জন্য কোটি কোটি লোক পাগল, ওই গিয়ে বাঁচতে দেয়।
এদিকে তাকাও, সে ওসব কথা বাদ দাও, বাড়ি যাবে?
কি আমি কি আমি কি মানে এরকম ন্যাকা ন্যাকা কথা বলছি কি?
না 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 না,
আমার মনে হচ্ছে আমি কেমন ন্যাকা ন্যাকা কথা বলছি।
তবে ওখান থেকে কিছু খেয়ে নেই, জাস্ট এমনি কথা বলছি, কেউ কিছু ভেবো না।
আর সবাই জানে যে আমি খাই না, তো বলার কি আছে?
মানে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা
তুমি একটু সোজা হেঁটে দেখাও তো, তাহলে বুঝতে পারবো কোনো টালা যাবে না। আর একটু এবার একটু স্টাইল স্টাইল দিয়ে আসো, এদিকে আসো, মানে হ্যাঁ মডেলটা যদি না গাইস, তার মানে
ওই এইটা স্ট্রেট স্ট্রেট আছে, এইটা
আরে বাবা আমি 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 পাগল।
না গাইস সব কিছু খাইনি। চলো এখন আমাদের বাড়ি বেরিয়ে যেতে পারবো।
একটু নাটক করতে হয় মাঝে মাঝে, নাহলে লোকে বলবে।
ইয়েস, নাহলে এর ভিতরে থাকা যাবে না, সবাই ভিতরে।
তো গাইস ফাইনালি আমাদের এখানে যা যা এনজয় করার সব কমপ্লিট। এখন হলো আমরা বাড়ি যাবো। আর আমার রাজাকে দেখো, আমি হোলি খেলিয়েছি, সুন্দর লাগছে না বলো?
সুন্দর সুন্দর রং লাগলে ভালো।
মানে আমার সাথে যে সারাক্ষণ থাকে সব সময়, বললে হবে না, মানে আমার রাজা।
তো চলো, ওরা বেরিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আমাদেরও বেরোতে হবে।
চলো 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 গাইস, এখন আমাদেরকে যেতে হবে।
হ্যাঁ
মনে কর ইয়ারে বাবা
ওই ইয়েটা দিও না, ওই যে নিচের ব্যাগটা।
কারে রে
তুম লোক চলে যা রে হো,
হামকো ছোড়। তো গাইস
আসো।
না না এরকম সম্ভব না বুঝলি।
হবে না তাই তো?
ইয়ো গাইস মনে
কি হচ্ছে? এই আরে একটা গাড়ি তুলতে পারছো না। হ্যাঁ এই ভাই এখনই যাচ্ছিল, বিশাল ওয়েট। তাড়াতাড়ি তাড়াতাড়ি স্টার্ট দেয় এবার, ঠিক আছে।
তো গাইস চলো এবার আমরা আমাদের বিরিয়ানিটা খেয়ে নিই। ভেবেছিলাম বাড়ি গিয়ে খাবো, বাট অনেক ঠান্ডা হয়ে যাবে। আর ওখান থেকেও চলে এসেছি, ওখানেও খাবার মতন জায়গা অতটা ছিল না সেরকমভাবে, তাই জন্য ভাবলাম যে চলো রাস্তার মানে রাস্তায় বসে খাওয়ার একটা আলাদাই ফিল নিই, তাই তো ক্যাপ্টেন?
বাবা মানে এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স যে হোলি খেলতে এসে তারপরে আমরা এই রাস্তা সাইডে বসে বিরিয়ানি খাচ্ছি, তা আবার ওখানকার।
হ্যাঁ
ও সেরা।
চলো খাওয়া দাওয়া করে নিই, খিদে পেয়েছে অনেক, তারপরে কথা হচ্ছে।
ভগবান কি পাগল!
Happy Holi.
আরে বাবা, এ মা, কি হয়েছে?
আরে কি